আসসালামু আলাইকুম। সাধারণত আমি আসলে ক্যামেরার সামনে খুব একটা আসা হয় না, বাট আজকে আমার সামনে এমন একটা বিষয় চলে আসছে যে আমি আসলে ক্যামেরার সামনে বা আপনাদের সবার সাথে এটা শেয়ার করতে শেয়ার করতে ইচ্ছা করতেছে আর কি, যার কারণে আসলে ক্যামেরাতে আসা। সো আপনারা যারা আমাকে চিনেন বা জানেন তারা হয়তো জানেন যে আমি আসলে সফটওয়্যার ডেভেলপমেন্টের সাথে জড়িত আছি এবং আমার একটা সফটওয়্যার কোম্পানি আছে নিজস্ব, আমার একটা টিম আছে যার সাথে আমরা কাজ করতেছি, ইউএস গভর্নমেন্টের সাথে আমরা কাজ করতেছি, আমার একজন বিজনেস পার্টনার আছে। So we are working together for long time. So আসলে সবসময় কাজের প্রতি এতটাই ব্যস্ত থাকা হয় যে আসলে কথা বলা কিংবা স্টোরিগুলা শেয়ার করা হয় না। তো আমার মনে হয় যারা হচ্ছে আপনারা কেরিয়ার করতে চাচ্ছেন যে কোনো ফিল্ডে, এটা হতে পারে এনিথিং, এটা ফুটবল খেলা হতে পারে, ক্রিকেট খেলা হতে পারে, কিংবা হচ্ছে যে কোনো কিছু হতে পারে। তো যারা আসলে করতে চাচ্ছেন সো তাদের এটা হতে হবে প্যাশন থেকে। It's not like যে ঠিক আছে অমুক কেরিয়ারে হচ্ছে স্যালারি অনেক বেশি, অমুক জায়গায় ইনকাম অনেক বেশি, বিষয়টা আসলে এরকম না। বিষয়টা হতে হবে যে আপনি আপনার যে কাজটা আপনি করতে চাচ্ছেন বা যেটা আপনি কেরিয়ার হিসেবে গড়তে চাচ্ছেন, এটা যেন আপনার প্যাশন হয়, তাহলে আপনি অনেক দূর যেতে পারবেন। যেমন আমি আসলে ক্যামেরাতে আসা নর্মালি হয় না, বাট এই বিষয়টা আমার মনে আসতে হবে। তো এটা হচ্ছে একটা ওয়েবসাইট, সিম্পল একটা ওয়েব পেজ, যেটা কিনা আমি প্রায় যখন এইচএসসি কিংবা কলেজে পড়ি তখন আমার নিজে ডিজাইন করা, ঠিক আছে। তখন হয়তো থ্রি জিও ছিল না, টু জি ছিল, ঠিক আছে। টু জি সাইটে নর্মালি তখন আপনারা যারা কিনা টু জি ইন্টারনেট ইউজ করছেন তারা বলতে পারবেন যে তখন আসলে ভিডিও কন্টেন্ট বলতে ছিল না, তখন ছিল শুধুমাত্র ব্লগ পেজ। ফর এক্সাম্পল হচ্ছে ধরেন হচ্ছে টেক টিউনস, যারা তখন ব্লগ পড়েছেন কিংবা টু জি ইন্টারনেট ইউজ করেছেন তারা বুঝতে পারবেন বিষয়গুলো, যে টেক টিউনস, এখানে টেকনোলজি রিলেটেড অনেক আপডেটগুলো আসতো। তো এগুলো দেখে ইন্সপায়ার্ড হয়ে আমার কাছে তখন মনে হয়েছিল, তখন আমি জানতাম না যে সফটওয়্যার ডেভেলপমেন্টে কেরিয়ার করা সম্ভব, তো আমি তখন জানতাম না, বাট এটা দেখে I was inspired যে আমার যদি এরকম একটা কিছু থাকতো তাহলে আমার কাছে ভালো লাগতো, নিজের কাছে ভালো লাগতো। তো ওই ড্রিম থেকে বলা চলে যে আসলে তখন আমি আমার নিজস্ব একটা ওয়েবসাইট ডেভেলপ করি, সেটা অনেক আগের কথা। এবং এটার ডিজাইন থেকে শুরু করে এখানে আমি কিছু ব্লগ প্লাস কিছু games plus music or video বা ইসলামিক কিছু ফাইল, তো এই বিষয়গুলো দিতাম, প্লাস কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিতাম। তো তখন আসলে এই সাইটে ভালো ভিজিটর ছিল এবং এখানে ভালো ভালো কিছু অ্যানিমেশন দিয়ে ডিজাইনও করা হয়েছিল। যেমন দেখেন এখানে যে পাখিটা আছে এটা উঠতেছে, আবার মাউসের সাথে কিন্তু কিছু অ্যানিমেশন আছে রিলেটেড। আবার এখানে অনলাইন ইউজার আমার তখন প্রায় থাউজেন্ডের মতো ইউজার ছিল। তো এটার নিচে এই নামটা দেখলে আসলে ভালো লাগতো যে সাইটটা আমি নিজে ডিজাইন অ্যান্ড ডেভেলপ করেছি। তো এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আমি আসলে আমার আমি আপনারা অনেকেই জানেন যে আমার আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো আমার হাতে অনেক অনেক অপশন ছিল, আমি ইচ্ছা করলে প্রায় কর্পোরেট কেরিয়ারে যেতে পারতাম, ইচ্ছা করলে হয়তো চেষ্টা করলে হয়তো গভর্নমেন্ট ইন হতে পারতাম, বাট আমি হইনি। কেন? কারণ আমার আসলে সফটওয়্যার ডেভেলপমেন্টটা টাইপ অফ প্যাশন ছিল যে ঠিক আছে আমি যে কাজটা করতেছি এটা এটা যেন আমার ভালো লাগে। তখন আমি জানতাম না এটা দিয়ে কেরিয়ার করা সম্ভব। ভার্সিটিতে আসার পরে তখন বুঝলাম যে না, এটা দিয়ে কেরিয়ার করা সম্ভব। বাট আমি তখনই ডিসিশন নিয়ে নিই যে ঠিক আছে আমি ফিউচারে যদি যাই করি, জব করি কিংবা বিজনেস করি, আমি সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে করব। সো এটা শেয়ার করার উদ্দেশ্য একটাই যে আপনারা নিজেকে জিজ্ঞেস করুন যে আপনি কোন কাজকে ভালোবাসেন, যে কাজকে আপনি ভালোবাসেন ওই কাজ নিয়ে আপনি কেরিয়ার করেন, আপনি অনেক দূর যেতে পারবেন, আমার চাইতে আর অনেক দূর যেতে পারবেন। That's it. ওকে, আল্লাহ হাফেজ।